খাইতে বইছি, এখন আবার কল দিল কেডা? হ্যালো, কেডা?
ইয়ে মানে আমি।
ওমা, আমি এটা কেডা?
এখন তো আর চিনতে পারবা না, এখন তো অপরিচিত।
এই সে না কইয়ে সোজা বইলে কনসে না।
ইয়ে মানে আমি তোমার প্রেমিকা, প্রেমিক ছিলাম।
পুরো কি কই, প্রেমিক ছিল প্রেমিকা ছিল বুঝলাম না।
আরে আমি রনি।
ও রনি,
এখন তো ভয়েসটাও চিনবা না।
তিন মুখে এমনি 8 মাস হয়েছে প্রেম থেকে বিচ্ছিন্ন। কি বিয়ের সাথে ঠিক হয়েছে? বিয়ের কাট পাঠাবি?
কি বলো তুমি, এমনি তুই তোমারই করে কথা কইতাছো।
তোর লাগে প্রেম শেষ কবে? তোর লাগে আমি মধুর কথা কমুনি?
তোমার কি আমার একটু মনেও পড়ে না?
এ মনে পড়ার লাগে কি বিচ্ছেদ হইছে?
কি করো তুমি?
বিস্কুট খাই। তারপর কি অবস্থা?
তুমি তো আমার লাগে ভালোভাবে কথা কও তো, অন্তত তুইটা বাদ দিয়ে একটু অন্য কিছু কও।
কি অবস্থা রনি, কন কি অবস্থা আপনার?
এমনি যাই হোক।
প্রেম টেম কতগুলো করলেন এতদিনে?
সি কি যে বলো, তোমারই তো ভালোবাসছিলাম।
আরে আইসা আমার প্রেমের নাগর তো বালা দেখি তো বিচ্ছেদ হইছিল মনে হয় তোর লাগে। তাই ফোন দিছো কি লেগে? এই দেখো বিয়ের সাথে ঠিক হইছে নাকি?
না, বিয়ে করবো না।
তোর বিয়ে হবা করবি কেডা? আই হবা দিবে কার?
তুমি আমার এমন বলে কইতে পারলা, এটা কইতে পারলা?
ও ঠিক কথা কইছি, আগে নাইলে যেন পাম্প দিতাম প্রেমের সময়, এখন কে রেইয়া। তা কি প্রেম টেম কি কপালে জোটে নাই যে আমার দ্বারা আবার ফোন দেওয়া লাগলো?
কি যে বলো তুমি, তোমারই তো ভালোবাসতাম।
হইছে রাহেন, তোমার চেয়ে আরো ভালো ভালো মেয়ে আছে আমার জীবনে, সারাক্ষণ সময় দেওয়ার মতো সময় আমার কাছে নাই। ভালো লাগলে সম্পর্কে থাকো, না থাকলে সম্পর্ক ভেঙে দাও। বাস্তবতা বুঝতে শিখো, অবুঝ হইলে চলে না। এগুলো কি কারো কপালেই চলে নাই?
কি যে বলো, কারোর সাথে প্রেমই তো করি নাই।
আউযুবিল্লাহ, ও নাকি কারো লাগে প্রেম করে না, আস্তাগফিরুল্লাহ। বিস্কুটটা দূরে সরাই তুই লল লাগে যে বিস্কুটের উপর প্রয়োগ করবো না। তারপরে বলেন।
আচ্ছা তুমি এরকম হইছো কেন? মানুষ তো সেকা খাওয়ার পর বা বিচ্ছেদ হওয়ার পরে সে নরম হয় আর স্মার্ট হয়, কিন্তু তুমি এরকম খ্যাত হয়ে গেছো কেন এই 8 মাসে?
এ আর মানু পাও না দুনিয়ায় খুঁজা, আমার সেকা খাই স্মার্ট হওয়া লাগবো না, আমি ওমা আরো খ্যাত। এ দেখে যে আমারে ভালোবাসবো হ্যাঁ লাগে ওমা স্মার্ট। কম আসিলাম নি, এরপরও তো তোর আমি ভালোবাসা পাই না। সারাদিন খালি তোর লাগে আমার ঝগড়া জারি লাগিয়ে থাকতে এইরকম প্রেম হয়নি। আইসে গেছি, ভালো হয়েছে তোর লাগে বিচ্ছেদটা হইছে, এক্সের খুশি হইছি।
তুমি এমনি কথা কও কি লেগে? আমার প্রতি একদমই ভালোবাসা নাই তোমার।
কি কইছে আমরা পাগল হয়ে গেছে নি? 8 মাস হয়েছে তোর লাগে আমার বিচ্ছেদ হইছে, এখনো ভালোবাসা পাও কোন জায়গায়?
যাই হোক, আমরা আবার আগের মতো মিলে যাইতে পারি না।
এ আমি কি পাগল নেই? একবার করে যেই পস্তান পস্তাইছি। এ আমি এই সময় কইছিলাম না যে একবার যদি আমি সইরা যাই, একবার যদি আমি তোরে ভুলে যাই, জীবনেও আমার তোর দিকে ফিরে আনতে পারবি না।
আরে ওরা তো সব সম্পর্কে কয়।
ওইটা মনে করিস দেখি তো কপালে প্রেম থাকে না। ওরে কেডা ভালোবাসবে? গরু ছাগলেও তো ভালোবাসবে না। কে আর নাই, সময় নাই, ইষ্টে দুইটা কথাও নাই, 2 দিন পর পর গার্লফ্রেন্ডের কিছু একটা কিনে গিফটও করো না তেমন। আমি তো মানুষই অত লাগে প্রেম করছি। যাই হোক,
তুমি এখন যা কইতাছো, তুমি তো যখন বিচ্ছেদ হইছো ওই সময় এত কিছু কও না আমারে, এত ডেঞ্জারাস হয়ে গেছো কেন?
এ এত কিছুই দেখো নাই, সামনে এলে থাপড়ে কান ফোন গরম করে দিতাম। তখন তো প্রেম একটু হইলো ছিল যে সময় ব্রেকআপটা হইলো। আর এখন ভালোবাসা তো নাই একদম। তোর প্রতি আমার যে ঘৃণা, হেতে তোরে আমি যে কি করতাম পাইলে আল্লাহ মাবুদি জানে।
কি করতে একটু শুনি তো।
না লাগবে না, সামনে প্র্যাকটিক্যালি দেখাই দিব মনে। শখ কত বিচ্ছেদ হইছে ওর কারণে। এখন আবার ফোন দিয়ে 2 দিন পরে একদম কেমন আছো, কাপড় বাস চেষ্টা কোথাকার, প্রেমের সময় মূল্য দিতে পারে না আইসে। আমি কই না আমার এখন মূল্য দেয়, আমার এখন মূল্য স্যার চলতাছে। যখন আমার মূল্য হইব তখন তোরে আমি বুঝামু, তখন কিন্তু আমাদের পাত্তাও পাবি না। এ তোর লাগে রাগারাগি হইব আমার অন্য সব বিষয় নিয়ে।
আরে প্রেম ভালোবাসা রাগারাগি সব কিছু তো হয়।
সময় নাই কি লেগে এইটা কইছো কেন, সেইটা কইছো কেন, এটা করছো কেন, সেটা করছো কেন, এইসব লইয়ে তোর লাগে আমার ঝগড়া ঝাড়ি কি লেগে। আরে তোর লাগে আমি প্রেমটা করবো কিসের, এটা তোমার কদি। সারা দুনিয়ার কেউ তো প্রেম করতে আসে না, করবেও না। মানুষ যদি ওই জীবনে করবে না, মানুষ তো দূরে থাক, গরু ছাগল করবে না।
তুমি আমার অভিশাপ দাও আরো দাও, কিন্তু তুমি আমার জীবনে ফিরে আসতে পারো না আবার।
আগে তো যা দেখছিলি দেখছিলি, এখন যদি আমি তোর জীবনে ফিরে যাই তাহলে তোর অবস্থা শেষ। আগে তো কান্দে কান্দে তোরে বুঝাইতাম, এখন খালি কথায় কথায় থাবড়ে বুঝামো। রাজি আছো? কথা এদিক দিয়ে ওদিকে গেলে যেটা না শুনবি, এক কান দিয়ে মারমু আর এক কান দিয়ে দোয়াই রইব। আজ তো রাজি আছো? আগে যে কষ্ট পাইছি থাবড়াই শোধ করিলে পরেরটা পরে দেখা যাইব।
মানে যে ডেঞ্জারাস হইছো বুঝতে পারতেছি, এগুলো তুমি এখন করতেও পারবা।
বুঝ জানে।
এবার 2 দিন পরে বিয়ে করে আবার ফোন দিয়ে কবি কেমন আছো, তুমি ঠিকই বলছিলে, তখন কিন্তু জুতো হইলে পিটামু।
আচ্ছা ঠিক আছে, ভালো তো রাহি।
আইসে কানতে কানতে আমার সোহেন নিচ কালা হয়ে গেছে রাত দিন, এখন আইসে ফিরে আসা যায় না। কইব না করবো কি অগলাগে প্রেম বা করবো কি নাই। বিচ্ছেদের লগে লগে আমার ব্লক মারিয়ে দিছে। দিন রাত অন্য মাইয়ে লাগে সেটিং ফেটিং করবো না এলিকা, অন্য মাইয়ে লাগে মনে হয় বনে টনে নাই, এখন আইসে পিরিং মারতে বেটা ফাপড় বাস।